কালীপুজোর রাতে যদি ভুল প্রদীপ জ্বালান, makali কিন্তু রাগ করেন, জানেন? কুড়ি অক্টোবর দু সোমবার দীপাবলি। এই দিন মা কালীর আরাধনা করা হয়। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে গণেশ ও দেবী লক্ষ্মীর আরাধনা করলে সমৃদ্ধি লাভ করা যায়। দীপাবলির দিনে ঘিয়ের প্রদীপ জ্বালালে বাড়ির ওপরে থাকা কালো ছায়া কেটে যায় এবং বাড়ির সদস্যদের সফলতার পথে থাকা বাধা থেকেও মুক্তি পাওয়া যায়। তিল বা সর্ষে তেলের প্রদীপ জ্বালানো খুব শুভ। কালীপুজোর সন্ধ্যায় বেশিরভাগ বাড়িতে তেলের প্রদীপই জ্বালানো হয়, কারণ ঘিয়ের প্রদীপের তুলনায় তেলের প্রদীপ জ্বালানোর খরচ অপেক্ষাকৃত কম। তেলের প্রদীপে যে makali তুষ্ট হবেন না তা কিন্তু নয়। শুদ্ধ মনে মাকে যা নিবেদন করবেন, মা তাতেই প্রসন্ন হন। কালীপুজোর সন্ধ্যায় তাই কোনো চিন্তা ছাড়াই তেলের প্রদীপ অবশ্যই জ্বালান। ঘি হোক বা তেল, যে কোনো প্রদীপই কালীপুজোর সন্ধ্যায় জ্বালানো যাবে, এতে ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই। তবে এই দিন সন্ধ্যায় যদি বাড়িতে মা লক্ষ্মীর পুজো করা হয়, তাহলে একটি হলেও ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। যে স্থানে মা লক্ষ্মীর পুজো করবেন, প্রদীপটি সেই স্থানে জ্বালাতে হবে। সারা রাত প্রদীপটিকে জ্বালিয়ে রাখতে পারলে খুবই ভালো। এই ছোট্ট তথ্যটা সবাই জানে না, শেয়ার করো যেন makali সবার ঘরে আশীর্বাদ দেন।